সূর্য মামা রাগ করেছে, গরম দিচ্ছে তাই। বৃষ্টি আপুর বিয়ে হয়েছে তাই তিনি নাই। বাতাস বাবুর জ্বর হয়েছে, ওষুধ আনতে গেছে। মেঘের নাকি দাওয়াত আছে, শ্বশুর বাড়ি গেছে। সূর্য মামা রেগে আছে, বউ নেই তাই। কেমনে সূর্য মামাকে বোঝাই তোমার বিয়ের বয়স হয় নাই, এই গরম আর সহ্য হয় না। সূর্য মামা শান্ত হয়ে যাও না। একটা কবিতা। কারেন্ট কারেন্ট যাক পারি, কারেন্ট নাই আমার বাড়ি। মশা করে ফাড়াফাড়ি, রাগের রোষে থাপ্পড় মারি। মশা বলে গান করি, মশার কপালে জুতার বাড়ি। সঙ্গী নাই একলা বাড়ি, ক্রাশ আমার শ্বশুর বাড়ি। আমি থাকি নিজের বাড়ি, আসো সবাই মিলে মশা মারি।
সালামি না দিয়া যায় যারা চলিয়া, দয়া মায়া তাদের নাই। মেরে ধরে বন্দি করে সালামি নিতে চাই।
প্লিজ ফিরে আসো, আমার খুব কষ্ট হয় এভাবে তোমাকে ছাড়া থাকতে, প্লিজ আসো। না মানে কারেন্টের কথা বলতেছি, কি যে গরম বাপরে বাপ। দশ কোটি রোহিঙ্গা বাংলাদেশে জায়গা পেল, অথচ আমি কারো মনে একটুও জায়গা পেলাম না। ব্রেকিং নিউজ, একজন বিখ্যাত প্রেমিক গতকাল রাতে প্রেমিকার কপালে কিস করতে গিয়ে থাপ্পড় খেয়ে অপমানে মারা গেছেন। ভালোবাসার কি দশা! সে বিখ্যাত প্রেমিকের নাম হলো মশা।
আসেন বেডাগো নামটা পড়ি। বেডা একে বেডা, বেডা দুগুণে ভাতার, তিন বেডা পোলার বাপ, বেডা গো আবার কিসের ভাব। এবার মেয়েদের নামটা পড়ি। মেয়ে একে মেয়ে, মেয়ে দুগুণে কিউটি, মেয়ে তিনে বিউটি, চার মেয়ে ক্রাশ, বেডারা খায় বাস, মেয়ে পাচে বধূ, মেয়ে মানে।
সো গরিব, সো ফকির, জাস্ট লুকিং লাইকিং মিসকিন। আমার বান্ধবীরা
<laughs> No, no, no.
সবাই বলে টাকা ছাড়া বন্ধুত্ব হয় না, তাতে আমার কি, আমিও ফকির, আমার বন্ধুরাও নাম্বার ওয়ান ফকির খান।
<laughs> No, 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 no.